প্রখর রোদকে উপেক্ষা করে উত্তর দিনাজপুর জেলায় সব রাজনৈতিক দলের প্রচার চলছে জোর কদমে। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে ভোট দ্বিতীয় দফায় আগামী 26শে এপ্রিল, মাত্র কয়েকটা দিন বাকি। সময় নষ্ট না করে এই লোকসভা কেন্দ্রের প্রধান তিনটি রাজনৈতিক দলের প্রার্থীরা ভোট প্রচার করছেন। আজ বিজেপি প্রার্থী কার্তিক চন্দ্র পাল জেলার কালিয়াগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী উদগ্রামে গিয়ে প্রথমে মন্দিরে পুজো দেন, তারপর গ্রামবাসীদের সঙ্গে জনসংযোগ করতে দেখা যায় তাকে। তারপরে কালিয়াগঞ্জে এসে বিভিন্ন ওয়ার্ডের সাধারণ মানুষদের সঙ্গে তিনি জনসংযোগে ব্যস্ত থাকেন। অন্যদিকে তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণীও আজ রায়গঞ্জ ও কালিয়াগঞ্জের বেশ কিছু জায়গায় সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগে ব্যস্ত ছিলেন।
দোয়া আশীর্বাদ মহাশয়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন, ভোট দিন। আপনাদের এলাকার উন্নয়নের স্বার্থে OCA এবং এনআরসির বিরুদ্ধে জ্ঞাপন করছি। আপনারা যেমন জানেন, 2021 সালে আপার জনমত নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বারের।
পাশাপাশি বাম কংগ্রেস জোট প্রার্থী আলী ইমরান রামজ আজ প্রচার করলেন কালিয়াগঞ্জে। সকলের কাছে ভোট ভিক্ষা করার পাশাপাশি সমর্থকদের সঙ্গে বাম কংগ্রেস জোটের সমর্থনে একটি মহামিছিলেও অংশগ্রহণ করেন তিনি।